এই যে দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গাড়িগুলো সিরিয়ালে আছে, এই গাড়িগুলো ইন্ডিয়া থেকে পাথর নিয়ে আসে। এই বাম সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন নদী, এই জায়গা থেকে হচ্ছে লাল বালুগুলা উঠায়।
এটা হচ্ছে রুই মাছ, যদি আর তরকারি ছাড়া খান ষাট টাকা পঞ্চাশ টাকা, আর যদি তরকারি সহ খান তাহলে ষাট টাকা। এখানে সকল প্রকার যে আইটেম ভর্তাগুলো আছে সব দশ টাকা পিস।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা এখন বর্তমানে আছি নাকুগাঁও। এটা হচ্ছে নাকুগাঁও স্থলবন্দর, নালিতাবাড়ী, শেরপুরের মধ্যে। এটা হচ্ছে একদম বর্ডার সাইড। দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান গাড়িগুলো সিরিয়ালে আছে, এই গাড়িগুলো ইন্ডিয়া থেকে পাথর নিয়ে আসে এবং এইখানে আসার পরে এই চেকপোস্ট যেটা, এই চেকপোস্টের ভিতর হলো স্কেল করে। এ দেখতে পাচ্ছেন এই যে সিরিয়াল বাই সিরিয়াল একটা করে এন্ট্রি করতেছে আর একটা করে গাড়ি আসতেছে। এই যে এখন ঢুকবে চেকপোস্টের ভিতরে। আসলে এরপরে আমাদের যাওয়ার অনুমতি নাই এবং ক্যামেরা ধরার অনুমতি নাই, যে কারণে আপনাদেরকে দেখাতে পারতেছি না ওইটা। এখানে আসছি আমরা মূলত ঘুরতে এবং পাশাপাশি এখানকার ভালো কোনো খাবারের দোকান আছে কিনা সেটা আমরা খোঁজার চেষ্টা করব। তো চলেন তাহলে ওইদিকে যাই, দেখি এখানে ভালো কোনো খাবারের হোটেল আছে কিনা। এখানে অনেক পর্যটক আসে ঘুরতে, তো আপনাদের জন্য আসলে মূলত আমাদের আজকের ব্লগটা। এই বাম সাইডে যে জায়গাটা দেখতে পাচ্ছেন নদী, এই জায়গা থেকে হচ্ছে লাল বালুগুলা উঠায়। এই যে সাইডের মধ্যে লাল বালু দেখতে পারতেছেন। এখন আমরা যে সাইডটা দেখাচ্ছি, এই সাইডটার মধ্যে ইন্ডিয়ান যে বড় পাথরগুলা নিয়ে আসে গাড়িগুলা, সেই গাড়িগুলার পাথর এখানে রাখার পরে এই পাথরগুলাকে ছোট ছোট সাইজ করা হয়। তারপর একটা এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলা কিন্তু এরকম স্পট আছে যেগুলার মধ্যে পাথর ভাঙানো হচ্ছে এবং এই পাথরগুলাই বাংলাদেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। স্থলবন্দর থেকে একটু আগের দিকে আসলে, মানে এটা ফেলে তারপর স্থলবন্দরের দিকে যেতে হয়। এটাকে চারানি বলে, চারানি না, চারালি বাজার, নাকুলগাঁও। আচ্ছা, আমরা ওনাদের কাছ থেকে এই ঠিকানাটা শুনে নিই এবং দোকানের ঠিকানাটাও শুনে নিই, কি কি আইটেম বিক্রি করতেছে সেটাও জানে নিই আমরা। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তো এইটার ঠিকানাটা একটু বইলা দিবেন, মানে mymensingh থেকে কিভাবে এই জায়গা পর্যন্ত আসতে হয়। পর্যটক যে স্থলবন্দরটা দেখতেই তো মানুষ সাধারণত আসে, আর ওটার উপর বেসিস করেই আপনাদের ব্যবসাটা মোটামুটি ভালো চলে।
জি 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 জি।
ঠিকানাটা একটু বলে দেবেন কিভাবে আসবে mymensingh থেকে এই এই পর্যন্ত, এটা বলেন।
এই জায়গা হলো নাকুগাঁও স্থলবন্দর, চারালি বাজার, চারালি বাজার হোটেল।
চারালি বাজার।
হোটেলের মালিক মোহাম্মদ রফিকুল ইসলাম রফিক।
আচ্ছা,
তো এখানে মানুষ আসলে স্থলবন্দর দেখতে আসে, সৌন্দর্য দেখার জন্য আসে। আসা আসার পরে মানে কিছুক্ষণ দেখার পরে খাওয়া দাওয়ার জন্য এই হোটেলে আসে, অনেকেই আসে। রাস্তাঘাট চলার জন্য খুবই সুন্দর রাস্তা, তো আসার জন্য মানে কোনো কোনো সমস্যা নাই আর কি।
নকলা হয়ে নালিতাবাড়ি হয়ে আসতে হয় আর কি।
আচ্ছা, তো আমি আপনাদেরকে বলে দিই, এটা হচ্ছে mymensingh থেকে আপনাদের প্রথমে আসতে হবে নকলাতে।
জি,
নকলা থেকে আপনারা হচ্ছে সিএনজি পেয়ে যাবেন। ওইখান থেকে আপনার হচ্ছে এই চারানিতে আসতে, চারালি বাজার, চারালি বাজার আসতে আপনার সর্বোচ্চ সিএনজি ভাড়া জনপ্রতি সত্তর থেকে আশি টাকা করে নিবে, ঠিক আছে, জনপ্রতি।
চারালি বাজার।
আর যদি এর আগে যদি আপনারা নালিতা বাজারে নামেন তাহলে জনপ্রতি আপনাদের সিএনজি ভাড়া নেবে চল্লিশ টাকা। এইখানকার হোটেলগুলোর যদি আপনাদের কাছে মনে হয় যে মানে ওই টাইপের খাবার আপনারা পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু নালিতা বাজারের মধ্যেও একটা দুইটা ভালো বড় দোকান আছে, সেখানেও কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তো চলেন প্রথমে আমরা দেখি ওনাদের এখানে কি কি আইটেম আছে এবং এগুলোর প্রাইসটা কত। তো এইখানে কি কি আইটেম বিক্রি করতেছেন আমাদেরকে প্রাইসটা বলবেন।
এখানে গরু গোস্ত আছে একশো, হ্যাঁ
গরুর মাংস একটা প্লেটের মধ্যে দেখাবেন কতটুকু পরিমাণ দিতেছেন, কারণ বর্ডারের দিকে যখন কাস্টমার খেতে যায় তখন অনেক দোকানে আপনার হচ্ছে প্রাইসটা বেশি রাখে, ঘুরতে আসে যখন মানুষ।
ধরেন এইটুক দিয়া একশো বিশ টাকা প্লেট,
একশো বিশ টাকা। কত পিস আনুমানিক মাংস থাকে?
ছয় সাত পিস।
ছয় সাত পিস। এর মধ্যে হাড্ডি কত পিস থাকবে, চর্বি কত পিস থাকবে?
আপনার চর্বি থাকবে এক পিস, হাড়ি থাকবে দুই পিস, আর বাকি আপনার পুরোটাই মাংস,
পুরোটাই মাংস। আচ্ছা, সলিড মাংস, ঠিক আছে।
সলিড মাংস।
আর কি আছে আইটেম আপনাদের?
এখানে দেশি মুরগি এক পিস, আপনি দেখেন এক পিস হলো আপনার একশো বিশ টাকা।
দেশি মুরগি
এই পিসটা হলো একশো বিশ টাকা এক পিস।
একশো বিশ টাকা। এটা অরিজিনাল দেশি না পাকিস্তানি কক?
এটা অরিজিনাল দেশি, আমরা হ্যাঁ অরিজিনাল দেশি, একশো বিশ টাকা প্লেট।
অরিজিনাল দেশি, একশো বিশ টাকা প্লেট।
জি
আচ্ছা, মানে লেগ পিস নেক সিনার পিস নেক একশো বিশ টাকা,
হ্যাঁ, আপনার যে কোনো পিস নেবে সমস্যা নাই, কিন্তু প্রতি পিস একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। যেটা রেটটা রাখবেন কাস্টমার আসলে এখানে ঘুরতে আসলে সেই রেটটাই আমাদেরকে বলবেন, ঠিক আছে?
সেই রেটটাই সবসময় আমরা একই দামে বিক্রি করি আর কি।
একই দামে বিক্রি করেন।
এটা হলো আপনার ব্রয়লার মুরগি।
ব্রয়লার মুরগি।
হ্যাঁ, এই যে ব্রয়লার মুরগি প্রতি পিস ষাট টাকা। এটা হচ্ছে রুই মাছ, যদি আর তরকারি ছাড়া খান ষাট টাকা পঞ্চাশ টাকা, আর যদি তরকারি সহ খান তাহলে ষাট টাকা,
আচ্ছা, তো ভাজা খাইলে পঞ্চাশ টাকা, আর হলো তরকারি সহ খাইলে হলো ষাট টাকা, দশ টাকা বাড়তি।
ষাট টাকা। জি,
এটা ঠিক আছে। আর কি আছে আমরা একটু দেখি,
এখানে অনেক আইটেম ভর্তা আছে আপনার। এটা হলো, হ্যাঁ আমি বলি, এটা হচ্ছে আপনার আলু ভর্তা দশ টাকা পিস।
একটু ট্রেটা একটু বাইরের দিকে দেখান, কারণ ভিতরে তো অনেক দেখা যাচ্ছে না। হুম,
এটা হলো মাছ ভর্তা দশ টাকা পিস। এখানে আছে কালিজিরা দশ টাকা পিস, শুটকি ভর্তা আছে দশ টাকা পিস, তিসি ভর্তা দশ টাকা পিস। এখানে সকল প্রকার যে আইটেম ভর্তাগুলো আছে সব দশ টাকা পিস, দশ টাকা পিস।
দশ টাকা পিস। এই হচ্ছে সাইজ নাকি?
হ্যাঁ, এই সাইজ, এই সাইজ।
ঠিক আছে। আর কি আইটেম আছে?
আর এখানে আছে আপনার ডিম, ধরেন আপনার এই যে ডিম,
ডিমটা কত করে রাখতেছেন?
ডিম পার পিস তিরিশ টাকা।
তিরিশ টাকা। এত দাম হওয়ার কারণ?
না, এখন দাম তো একটু কিনা মানে কিনা বেশি তো, এর জন্য দাম তিরিশ টাকা বিক্রি করতে হয়। এর সাথে আবার তরকারি আছে, এই যে ডিমের তরকারি আছে, তরকারি সহ আপনার তিরিশ টাকা।
তরকারি সহ তিরিশ টাকা, সেটা বলেন যে তরকারি সহ তিরিশ টাকা।
হ্যাঁ, তরকারি, হ্যাঁ
শুধুমাত্র বয়েল করা ডিমটা হালকা একটু তেলে ফ্রাই করে যদি আপনি বলেন তিরিশ টাকা, তাহলে তো মানুষ সবাই মনে করবে যে আপনি সবার মানে ই করতেছেন।
না, এটা এক্সট্রা রাখছি, অনেকে এমনি খায়, এমনি খাইলে বিশ টাকা রাখি আর কি আমরা।
সেইটা বলেন যে একটা ডিম যদি এমনিতে সিদ্ধ করা যেটা এখানে রাখা হয়েছে সেটা খেলে আমরা বিশ টাকা রাখি, তরকারি সহ নিলে তিরিশ টাকা রাখি, সেটা ভেঙে বলবেন।
হ্যাঁ,
ভেঙে বললে দেখা যায় যে যারা দেখবে তাদের জন্য সুবিধা হবে।
নিচে এটা আপনার ছোট মাছ, মানে এই যে হ্যাঁ ছোট মাছ আপনার ওই যে ওই কি লাউ শাক দিয়া রান্না করা হয়েছে, প্রতি প্লেট আপনার পঞ্চাশ টাকা।
ছোট মাছ হুম পঞ্চাশ টাকা। কতটুকু পরিমাণ দেন একটু একটা প্লেটের মধ্যে দেখান।
এই যে এইটুক করে আপনার ছোট মাছ লাউ শাক দিয়া রান্না করা পঞ্চাশ টাকা প্লেট।
পঞ্চাশ টাকা প্লেট।
জি
লাউ শাক দিয়ে আপনি মাছ দিয়ে রান্না করা, মাছের পরিমাণ তো দেখাই যাচ্ছে না, এক। দ্বিতীয় কথা হলো শুধুমাত্র শাক পঞ্চাশ টাকা, আপনার কি মনে হয় না এটা অতিরিক্ত দাম রাখা হইতেছে?
না, মাছ আছে আপনার ওই তুলতে গিয়ে একটু দেখা যায় মাছ তলে পড়ে জায়গা, এর জন্য দেখা যায় না। মাছ আছে, সমস্যা নাই।
আচ্ছা
আর যদি মাছ না থাকে তখন আমরা দাম একটু কম দিয়ে বেচবো।
ঠিক আছে। শুধু শাক যদি হয় তাহলে কত টাকা রাখবেন?
শুধু শাক হলে মাত্র বিশ টাকা।
বিশ টাকা। আইটেমই থাকে আপনাদের নাকি আরো কোনো আইটেম থাকে?
না, আইটেম যেখানে দেখতেছেন এই আইটেমে আছে, আরো অনেক আছিল, শেষ হয়ে গেছে গা।
আচ্ছা
অনেক ধরনের আইটেম করি, যেমন আপনার গরু রান্না করা হয়, খাসি, দেশি মুরগি, ব্রয়লার মুরগি, ছোট মাছ, রুই মাছ, পরে আপনার এই শাক সবজি, ডিম, পরে বিভিন্ন আইটেমের বারো তেরো পদের আইটেম ভর্তা করা হয়।
আচ্ছা, আপনাদের দোকানটা কয়টা বাজে চালু হয়, কয়টা বাজে বন্ধ হয়?
আমরা দোকানটা চালু হয় সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত।
বারোটা পর্যন্ত চালু থাকে। এইখানের মধ্যে যে কয়টা হোটেল আছে সব কয়টাই ছোট, আসলে ওই রকম পর্যটক এখানে আসে না, যাই কয়েকজন আসে সবাই শহরের দিকে খাওয়া দাওয়া করে। এর জন্য হোটেলগুলোতে মানে ওই টাইপের হোটেল আপনি স্ট্যান্ডার্ড মানের চাইবেন যে ঢাকার মতো ভিআইপি হোটেল, সেই টাইপের হোটেল নাই, যেটা আছে আমরা সেটাতেই ট্রাই করতেছি। তবে এইখানকার মধ্যে এই হোটেলটা সবাই রিকমেন্ড করলো। এইখানে হচ্ছে তিন আইটেমের ভর্তা নিয়েছি, এটা হচ্ছে তিসি ভর্তা, একটু নেই। এই ভর্তাটা আমি কখনো ট্রাই করিনি, আসলে এই ভর্তাটা আসলে কীরকম সেটাও আমি জানি না, টেস্ট কীরকম, এটা একটু ট্রাই করি, আমি ট্রাই করি। বিসমিল্লাহ।
টেস্টটা শুকনা মরিচের ঝালটা অনেক বেশি, আর লবণটা হচ্ছে আমি মিডিয়াম খাই, তো এখানে লবণের পরিমাণটা একটু বেশি মনে হইতেছে আমার কাছে। এরপরে আমরা ট্রাই করবো হচ্ছে রুই মাছের যে ভর্তাটা, রুই মাছটা ভেজে তারপর ভর্তা করছে ওনারা, এটা আমরা একটু ট্রাই করি। এটা হচ্ছে রুই মাছটা ভাজার পরে পেঁয়াজটাকে হচ্ছে এটা একদম বেরেস্তা করে নাই, কাঁচা পেঁয়াজও না, এটা রসুন টসুন দিয়ে এরপরে এই, এই মানে মাছের ভর্তাটা করছে। তো এই মাছের ভর্তাটা ট্রাই করি আমরা। তো এই ভর্তাটার মধ্যে আমার হচ্ছে হালকা একটু লেবু পাতার স্মেল আসতেছে, কারণ হচ্ছে যে ভিতর দিকে যে স্টাফ আছে তাকে জিজ্ঞেস করার পর সে বলতেছে উনি জানে না, ব্যাক সাইডে কিচেন থেকে হয়তো দিলে দিতে পারে, ওনারা এরকম বলতেছে। তো আমার কাছে মূলত এটা ভর্তার মধ্যে মনে হয়েছে যে এটার মধ্যে লেবু পাতা ইউজ করছে, এবং ভর্তার টেস্টটা মানে খাওয়া চলে এক কথায়। আপনার এখানে ক্ষুধার্ত থাকার চেয়ে এটা দিয়ে ভাত খাওয়া ঠিক আছে, যে না ভাত খেয়ে নিলাম আমার ক্ষুধাটা অন্তত নিবারণ হইল। এরপর আমরা যেটা ট্রাই করবো, আমার কাছে এই একটা জিনিস ভালো লাগলো যে এই একটা দোকানে আমি দেশি মুরগি পেলাম। এছাড়া যে কয়টা দোকান আসলে দেখলাম মোটামুটি ওনারা সবাই হচ্ছে কক মুরগিটা ব্যবহার করতেছে। তো এই একটা দোকানে পেলাম আমি যেখানে দেশি মুরগির কথা বললো উনি। এটা অরিজিনালি দেশি তো? অরিজিনালি দেশি, আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে চিকেনটা, চিকেনটা হচ্ছে অনেক সফট দেখা যাচ্ছে, এটা ওনারা ফ্রাই করে নেয় নাই, এটা হচ্ছে ডাইরেক্ট চিকেনটাকেই তরকারির মতো করে রান্না করে ফেলছে। হুম, এটা দেশি মুরগি, কথা সত্য, দেশি মুরগি এটা। তো আমরা মাংস দিয়ে একটু তরকারিটা ট্রাই করি। দেশি মুরগিটা হচ্ছে আপনার এক্সট্রা কোনো মশলাদার না, আপনারা অনেকে মনে করবেন হয়তো বা এক্সট্রা অনেক মশলাদার, মশলাদার না, নর্মাল ভাবে করা, একদম সিম্পল ভাবে করা। টেস্টটা যদি বলেন, টেস্টটা বিলো অ্যাভারেজ, এক্সট্রা অর্ডিনারি না, মিডিয়াম রেঞ্জও না। এরপর আমরা যে আইটেমটা ট্রাই করবো এটা হচ্ছে গরুর মাংস, গরুর মাংসের লাল ভুনা। এটা এটা আমরা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। একটু ঝোল নিয়ে নিলাম মাংসের সাথে, মাংসের সফটনেসটা দেখি কিরকম। মাংসটা খুব একবারে সফট না, একটু হার্ড হার্ড টাইপের। এটা দিয়ে আমরা একটু ট্রাই করি। আর একটু ঝোল নেই, ঝোলের পরিমাণটা একটু কম হয়ে গেছে মনে হইতাছে। অনেকে আমাকে কমেন্ট করে আমি ঝোল কম নিয়ে একদম শুকনা শুকনা কেন খাই।
গরুর মাংস টেস্টটাও মোটামুটি এক্সট্রা অর্ডিনারি টাইপের না, তবে একবারে যে বলবো খারাপ সেটা না, মিডিয়াম টাইপের গরুর মাংসটার টেস্ট। আমার ব্যক্তিগত পরামর্শ হচ্ছে যারা ঘুরতে আসবেন এইদিকে চাইলে গরু মাংস দিয়ে ট্রাই করতে পারেন, সেটা আপ টু you. যদিও এটা মেন রাস্তার সাথে ধুলাবালি নিয়ে একটু প্রবলেম থাকতে পারে অনেকের, এগুলা যারা অ্যাভয়েড করে খাবার খেতে পারবেন তারা চাইলে গরু মাংস ট্রাই করতে পারেন যদি আপনাদের মনে চায়। এছাড়া আমার কাছে বাকি আইটেমগুলো অতটা ওই রকম মনে হয় নাই যে আপনাদেরকে আমি রিকমেন্ড করতে পারি। তো যাই হোক, এই ছিল মূলত আজকের মতো ভিডিও। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।